দেশবাসীর দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশে প্রদেশ হবে। তো আমাদেরও একটা চিন্তা ছিল, দীর্ঘদিন যাবত আমরা প্রাদেশিক শাসন ব্যবস্থার কথা বলেছি। আমরা দেশের আটটি বিভাগকে আটটা প্রদেশে রূপান্তর করার জন্য দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তো যাই হোক, চলমান এই সরকার একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হওয়া সরকার ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশকে চারটি প্রদেশে করার একটা পরিকল্পনা তাদের আছে। আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি, ঐতিহাসিক ভারতবর্ষের ঐতিহাসিক অঞ্চলই হচ্ছে বরিশাল, যেটার পূর্বের নাম ছিল চন্দ্রদ্বীপ। এই অঞ্চলে অনেক গুণী মেধাবীদের জন্ম এবং অবিভক্ত অবিভক্ত বাংলার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার জন্ম ছিল বরিশালে। আমরা চাই এই বরিশালের আর্থসামাজিক উন্নয়নে ভৌগোলিক অবস্থা, ঐতিহাসিক কারণে এই বরিশালকে প্রদেশের দাবি আমরা বরিশাল প্রদেশ বাস্তবায়ন কমিটি ইতিমধ্যে আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা আগামী বাইশে ফেব্রুয়ারি বরিশাল টাউন হলের সামনে আমরা এই প্রদেশ বাস্তবায়নের দাবিতে বরিশালের আপামর জনসাধারণকে সাথে নিয়ে আমরা একটি মানববন্ধন করব। তার পূর্বে আমরা সরকারকে সরকারের যথাযথ কর্তৃপক্ষকে আমরা স্মারকলিপি দেব। আমরা চাই যে এই চারটি প্রদেশ, ঘোষিত হওয়া চারটি প্রদেশের সাথে আমাদের বরিশালকে মিলিয়ে অন্তত পাঁচটি প্রদেশ এই মুহূর্তে সরকার গঠন করুক। এই প্রদেশ গঠনের মধ্য দিয়ে আমাদের এই বরিশাল অঞ্চল পদ্মা সেতুর থাকার কারণে এটা একটা শিল্প অঞ্চল, আমরা বড় ধরনের একটা শিল্প অঞ্চল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বড় ধরনের ইপিজেড করা যাবে। এখানে আমরা যে দীর্ঘদিন বলেছি যে উপজেলা ভিত্তিক শিল্পাঞ্চল বেকার সমস্যা নির্মূলের জন্য, সেটা আমরা করতে পারবো। তো আমরা সরকারের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা চারটি প্রদেশের পরিবর্তে আপনারা আমাদের পাঁচটি প্রদেশ বরিশালকে প্রদেশ করার প্রদেশ, আমরা বরিশালকে আমরা বারোটি জেলা নিয়ে আমরা একটা প্রদেশ করেছি। আমরা আমাদের হাসনাইন আরিফ আমাদের সিনিয়র সহসভাপতি এবং আমাদের সভাপতি মিঠু ভাই, এখানে সবাই আমরা বরিশাল প্রদেশ বাস্তবায়ন কমিটির এখানে আমরা বিভিন্ন জেলার প্রতিনিধি একজন একজন করে আছি এবং প্রত্যেকেই গুণী ব্যক্তি এখানে যারা আছে। তো আমার একটা আমাদের চাওয়া হচ্ছে সরকারের কাছে যে আমরা কোনো আন্দোলন সংগ্রাম ছাড়া যদি সরকার চিন্তা করে চারটার পরিবর্তে আমরা এই মুহূর্তে পাঁচটা প্রদেশ করি, তাহলে আমরা সরকারকে ধন্যবাদ জানাবো। নচেত আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বৃহত্তর বরিশালের মানুষ, বরিশাল প্রদেশের যারা দাবি করছি তার আন্দোলন অব্যাহত রাখবো। আসসালামু আলাইকুম।